সবাইকে আসসালামু আলাইকুম। কালকে আমার সোনার বাংলা পরীক্ষা, তো মানে এভাবে নিবে পরীক্ষাটা, তো তার জন্য হচ্ছে আমি বাসায় এসে ওর পরীক্ষা নিচ্ছি। এই যে হোয়াইট বোর্ডে আমি লিখে দিয়েছি 1 নাম্বার, বর্ণের সাথে কার চিহ্ন দাগ টেনে মিল করো। আর 2 নম্বর হচ্ছে খালি ঘরে কার চিহ্ন বসাও। অবশ্য ম্যাডামরা লিখবে, ও জানি না কোন বেঞ্চে বসবে, ফার্স্টে বা লাস্টে কোথায় বসবে জানি না, যার জন্য একটু হিজিবিজি করে দিয়েছি, যেন ওর ভিতর থেকে মানে দূরে বসলে তো বুঝতে একটু ঝামেলা হবে, তার জন্য হচ্ছে যেন দূরে বসেও যেন বুঝতে পারে, তার জন্য একটু হিজিবিজি করে দিয়েছি। হ্যাঁ, আর এটা হচ্ছে 3 দাগ, নিচের বর্ণ দিয়ে দুটি করে শব্দ লিখো। তো এটা হচ্ছে আমি এভাবে লিখেছি কারণ ও যদি মানে স্কুলে গিয়ে যদি ফার্স্টে বসতে না পারে, যদি হচ্ছে দু এক বেঞ্চ পরে বসে, তার জন্য ওর বুঝতে একটু সুবিধা হয়, ওই জন্য একটু বুঝতে সুবিধা হয়, যার জন্য হচ্ছে এই লেখাটা এরকম একটু ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, এইটাকে আমার মেয়ে বলছে কি আম্মু এটাকে ডি বানিয়ে দিয়েছো কেন? আসলে এটা একটা ঘর বানিয়েছি। আর তারপরে কেমন মা আমি, দেখেন বাচ্চারা কেমন শাস্তি দেই। এই ঘরে ফ্যানও রয়েছে, অবশ্য আমি ফ্যান চালাইনি, কারণ বলছি কি দেখা গেল তোমার পরীক্ষার সময় কারেন্ট থাকলো না, কারেন্ট না থাকলে তুমি কি করে লিখবা, তার জন্য ফ্যান অফ করে রাখছি। তো পরীক্ষা হচ্ছে, ওই যে পরীক্ষা লেখা শুরু করছে। হ্যাঁ, দেখি কেমন করে লেখে। এই যে পরীক্ষা লেখা শুরু করছে। আচ্ছা করো মা, মনোযোগ দিয়ে করবা, দ্রুত, টাইম কিন্তু মাত্র 15 মিনিট। দেখা যাক কেমন করে। আল্লাহ হাফেজ।